আমিও বলবো তুমি ফুলের গাছ ভেঙেছ।
আমি ইচ্ছা করে ভাঙিনি, প্রজাপতি ধরতে গিয়েই বেখেয়ালিতে পা পড়ে নষ্ট হয়ে গেছে।
এজন্যই তো বলি তুমি মানুষ নও। মানুষ হলে এই ভুল করতে না। তুমি হচ্ছ ভ্রমর, তোমার কাজই ভুল গাছ নষ্ট করা। আমি তোমাকে ভ্রমর বলেই ডাকব।
মাহদিয়ার রাগ বাড়ল। সে ফুলে ফেতে গর্জে উঠল, বলল,
তোমার পেটটাও দিন দিন পানির টাঙ্কি হয়ে যাচ্ছে, মোটকু, তুলোর বস্তা। আর একবার আমাকে ভ্রমর বললে সুই এনে পেট ফুটু করে দেব একদম।
কি বললে তুমি? আমার মতো একটা গুলুমুলু নাদুস নুদুস চেহারার মানুষের সাথে এরূপ বিচ্ছিরি কাজ তুমি কেন করবে? আমি কি তোমার শত্রু?
আমি কি তোমার শত্রু? তুমি আমার চুল নিয়ে বকাবকি করো কেন? কেন আমি মানুষ হওয়া সত্ত্বেও ভ্রমর বলে ডাকছ? থাকুক আমার চুল পাখির বাসা, ওখানে পাখিকেই জায়গা দেব। তোমার কেন এত সমস্যা হবে?
এইটুকুনি একটা মেয়ে তাকে কথা শোনাচ্ছে। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল। একেই তো বাগানের ফুলগাছ ভেঙেছে, আবার কাদামাটিতে মাখামাখি করার জন্য মায়ের বকা সব খাইয়েছে, এখন আবার স্বাস্থ্য নিয়ে খোঁজাখুঁজি করছে। কি পাজি এই মেয়েটা! ভাবতেই রাগ তার শিরায় শিরায় বেড়ে উঠল। সেও বিদ্রুপ কণ্ঠে বলল,
তোমাকে দেখতে বিশ্রী লাগে, একদম প্রেতনির মতো। চুলগুলো স্ট্রেইট করে রাখলে দেখতে এতটাও বিশ্রী লাগত না। তুমি নিজেকে যতটা সুন্দরী ভাবো, আসলে তুমি তার এক আনাও সুন্দর না। তুমি একটা জঙ্গলি ভূত।
তুমিও স্বাস্থ্যটা কমালে তোমাকে এত মোটকু লাগত না। দিন রাত খাই খাই, খাওয়া কমাতে পারো না? তোমাকেও তো দেখতে বিচ্ছিরি লাগে। আগে নিজের দিক দেখো, পরে এসে আমার চুল নিয়ে গবেষণা করো। খেয়ে দে কাজ পায় না তো আমার পিছনে লাগতে আসছে, মোটকু কোথাকার।
সাদাবের সহ্য হল না। সবাই তার স্বাস্থ্য নিয়ে খোঁচাখুচি করে। হলো সে একটু মোটা, মানুষের কি? তার মিষ্টি জাতীয় খাবার খেতে ভালো লাগে। এসব অতিরিক্ত খাবারের ফলেই সে ফ্যাটি হয়ে গেছে। তবুও খাবারের লোভ সামলাতে পারত না। লিমিট মেপে খেতে চাইলে দেখা গেল পেটে খিদে থেকে যাচ্ছে। তাই সময়ে অসময়ে মুখে আর খাবারে লাগিয়ে রাখত। নিজের স্বাস্থ্য নিয়ে, খাওয়া নিয়ে এসব কথা সহ্য করতে পারল না। দাঁত কটমট করে ছোট্ট মাহদিয়ার দিকে তাকালো একবার। মেয়েটা বকে টকে আবার এক মনে খেলনাবাটি দিয়ে খেলতে ব্যস্ত হয়ে পড়েছে। সাদাবের মাথায় দুষ্টুমি চাপল। সে সমস্ত খেলনা বাটি পা দিয়ে চ্যাপ্টা করে দিয়ে দৌড় দিল। মাহদিয়া প্রথমে হতবম্ব তাকিয়েছিল, পরক্ষণে গলা ফাটিয়ে কান্না জুড়ে দিল। ব্যাস, সেদিনও সাদাবের পিঠে মায়ের ধুমধাম শাসন, বকা পড়ল। এক গাদা বকা খেয়েও পিছু হটতে নারাজ সাদাব। কেউ তার স্বাস্থ্য নিয়ে খোঁটা দিবে কেন? খাবার নিয়ে বকাবকি করবে কেন? তার পেটে খিদে থেকে যায়, এটা কি তার নিজের দোষ?
দিয়া, ওঠ, আর কতক্ষণ ঘুমোবি?
ওহো, চমৎকার স্মৃতিতে বাধা পড়ল। মাহদিয়া বার কয়েক হাই তুলে সোজা হয়ে বসল। মায়ের দিকে হাসি মুখে তাকিয়ে বলল,
গুড মর্নিং মা।
এত বেলা অবধি ঘুমোচ্ছিস কেন? শরীর খারাপ?
মেয়ের মুখের ভাবভঙ্গি ভালো মতো খেয়াল করলেন শায়লা সুলতানা। মাহদিয়া দুই দিকে মাথা নেড়ে সবটা স্বাভাবিক বুঝাল। পর মুহূর্তেই অ্যালবামের দিকে তাকিয়ে ভাবুক নয়নে মায়ের কাছে জানতে চাইল,
টোটন কি আগের মতো আছে মা? পাল্টে যায়নি তো? চিনব কি করে আমি? কোথায় খুঁজব দুটো মানুষকে?
শায়লা সুলতানা অসহায় চোখে মেয়েকে দেখলেন। ভাবেননি জীবনের সব তাল, সব সুর এইভাবে কেটে যাবে। কি চমৎকার মুহূর্ত ছিল এই বাড়ির সবাইকে ঘিরে। আজ যেন সবটাই একটা দুঃস্বপ্ন। কেন যে সেদিন সাদাবের হাতে মাহদিয়ার হাত বেঁধে দিলেন? যদি না বেঁধে দিতেন তবে আজ এই দিনের মুখোমুখি দাঁড়াতে হতো না, আফসোসও জন্মাত না মনে। ভালো পাত্র দেখে ইটালিতেই মেয়েকে সেটেল করে দিতে পারতেন। সামান্য এক টুকরো কাগজ, ছোট্ট একটা সিগনেচার, বয়স অল্প হোক বেশি, বৈবাহিক সম্পর্কে সেই সিলমোহরটা দিন রাত অবুঝ মেয়েটাকে পোড়ায়। নিজেকে নিয়ে কোনো কিছুই ভাবতে পারে না সে। কাউকে ভালোবাসতে পারে না, কারো ভালোবাসা গ্রহণও করতে পারে না। কোনো প্রস্তাব আসলেই ফিরিয়ে দিতে হয়, সরি I am engaged, এইটুকু বলে। যার সাথে বাধা পড়েছে তার সাথে সম্পর্ক না তৈরি হলেও এই ছোট্ট একটা বাক্য দিয়ে মাহদিয়া নিজের জীবনের সব সুখকে তুচ্ছ করে দিচ্ছে। তিনি মা হয়ে স্পষ্ট দেখতে পান মেয়ের ভবিষ্যৎ অন্ধকার। উত্তর খোঁজেন, পান না। দিশেহারা লাগে তার। মেয়ের জন্য বুক কাঁপে, মন পুড়ে। হতাশা সাগরে তলিয়ে যেতে যেতে একটুকরো আশার আলো খুঁজে পেতে চান, তাও হয় না। মনের ভেতর চাপা ব্যথা নিয়ে বলেন,
কেন ভাবছিস এসব? তুই নিজেকে নিয়ে ভাব না মা। এভাবে ওদের খোঁজ পাওয়া অসম্ভব। ভুলে যা ওসব দিনের কথা।
ভুলতে গেলেও টোটনকে আমার দরকার মা। বুঝাতে পারবো না তোমায়। ওটা শুধু একটা সিলমোহর ছিল নাকি অন্য কিছু, এইটুকু না জেনে আমি সম্পর্কটাকে তুচ্ছ ভাবতে পারছি না মা। আইন আদালতের কাছে তখন ওই বিয়েটা বাধা না হলেও এই যুগে এটা বিরাট বাধা। আমি ম্যারেজ সার্টিফিকেট খুঁজছিলাম, কিন্তু পাইনি। ওটা কি তৈরি হয়নি? সেদিনে সে কাজী সাহেবের নাম ঠিকানা আছে তোমার কাছে?
শায়লা সুলতানা বড্ড অস্বস্তিতে পড়লেন। কত বছর আগের ঘটনা সব কি আর মনে থাকে? সেদিন কোন কাজী, কোথাকার কাজী এসেছিলেন সেটাও তো তিনি জানতেন না। সবকিছুর আয়োজন তো এমদাদ কায়সার নিজ হাতে করেছিলেন। কাজী সাহেবের খবর একমাত্র তিনিই জানেন। জানা না থাকায় মেয়েকে কিছু বলতে পারলেন না, শুধু অসহায়ের মতো তাকিয়ে বললেন,
তোর মামার কাছে প্রশ্নটা রেখে দেখতে পারিস। সেদিন বিয়ে কমপ্লিটের পর ম্যারেজ সার্টিফিকেট তোলা হয়েছিল কিনা সেসব তিনিই ভালো জানবেন।
নতুন বাড়িতে যাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড শিহাব। এতদিন ধরে, এতগুলো বছর ধরে খালার বাড়িতে ছিল। মাঝে মাঝে সে ভাবত তাদের নিজের বাড়ি নেই কেন, তারা অন্যের বাড়িতে থাকে কেন, তার বাবা কোথায়, তিনি মারা গেলে তার কবর আশেপাশে নেই কেন, কেন কোনোদিন বাবার কবরের কাছে যেতে পারিনি সে।
মাঝে মাঝে কত শত ভাবনা মনে উদয় হতো। ভাইকে জিজ্ঞেস করতে চেয়েও সাহসে কুলত না। শুধু দেখত বাবার প্রসঙ্গ আসলেই সাদাব সেটা ইগনোর করে। তবে এই ইগনোরের কারণ সে বুঝে না, এখনও বুঝতে পারেনি। মনে আজ আনন্দ তার, সুখও। নিজের একটা বাড়ি গড়ে উঠতে উঠতে এতগুলো বছর লাগল। সাদাব মেডিকেল অ্যাডমিশন নিল, ভালো রেজাল্ট করল, এমবিবিএস শেষ করে উচ্চশিক্ষার জন্য ক্যানাডায় গেল। সেখান থেকে ফিরে আসলো স্কিন স্পেশালিস্ট সার্জন হয়ে। চর্ম অ্যালার্জি আর কসমেটিক সার্জন হওয়ার পর উপশহরের বড় হসপিটালের দায়িত্বে জয়েন করল। সপ্তাহে ছয় দিন রোগীদের সময় দেয় আর একদিন আসে শ্রীমঙ্গলে, প্রতি শুক্রবার। নিজেকে প্রতিষ্ঠিত করার পরপরই মায়ের নামে জায়গা কিনেছিল। মাকে কথা দিয়েছিল সাজানো গোছানো একটা বাড়িটাকে উপহার দিবে। সেই বাড়িটা তৈরি হতে দীর্ঘ ছয় মাস লাগল। বাড়ির কাজ কমপ্লিট হওয়ার পর সামনের দিকে অনেকগুলো ফুলের গাছ লাগিয়েছে।
সে যা শুধু তার মায়ের জন্য, মায়ের চোখে মুখে সুখ দেখার জন্য। আজ সেই কাঙ্ক্ষিত জায়গায় যাওয়ার দিন, তাই শিহাবের পাশাপাশি শাহদাব নিজেও কিছুটা এক্সাইটেড। বাড়িটা মায়ের পছন্দ হবে তো, এই একটা কথাই ভেবে ভেবে অস্থির হয়ে যাচ্ছে সে। তাছাড়া আজ শুক্রবার, বাড়িতে পৌঁছে তাকে আবার রওনা দিতে হবে উল্টো পথে, নয়তো রোগীদের সিরিয়াল লেগে যাবে যে। আসবাবপত্র কিনে বাড়িটা পুরোপুরি সাজিয়ে নিয়েছে শাহদাব। আজ শুধু তাতে পা রাখার বন্দোবস্ত হবে, তাই নিজেদের লাগেজ প্যাক শেষে সবার থেকে বিদায় নেয়ার প্রস্তুতি নিচ্ছিল। নাইরা ভার্সিটিতে থাকায় তার থেকে বিদায় নেওয়া হল না। অবশ্য সকালে তাকে বলেছিল, তুই যখনই সময় পাবি মাকে দেখতে যাবি। নাইরা মাথা দুলিয়ে সায় দিয়ে কলেজে দৌড় দিয়েছে। সবকিছু চেক করে গাড়িতে ঢুকিয়ে নিজের খালা ও মামা সোহরাব বিন ফজলে করিমের সামনে এসল শাদাব। সায়রা করিম নিজের আপন ভাইকে জড়িয়ে ধরে কাঁদছেন। যে ভাই একদিন তার মায়ের ভালোবাসার সম্পর্ক মেনে নেননি, কোনোদিন তাকে বাড়িতে উঠতে দেননি, সেই ভাই বোনকে বিপদে দেখে এগিয়ে এসেছিলেন। বোনকে অসহায় অবস্থায় দেখে তিনি তো কায়সার সাহেবের ওপর মারাত্মক রেগে গিয়েছিলেন, চিৎকার করে বলেছিলেন,
ওই অসভ্যটাকে আমি খুন করে ফেলব। আমার বোনের গায়ে হাত তোলার সাহস পাই কথায় ও? বাবা মা কেউ নিয়ে দেখে সাহস বেড়ে গেছে। অমানুষ, জানোয়ার, শুধু নিজের স্বার্থের কথাই ভাবল, মাসুম বাচ্চাটার কথা ভাবল না। এমন জানোয়ারের জন্য ঘর ছেড়েছিলি তুই?
সাদাব দাঁড়িয়ে থেকে সব শুনেছিল, বলতে পারছিল না বাবাকে বকো না। উল্টে তার ভেতরেও রাগ বাসা বেঁধেছিল। বাবার ওপরে একটু একটু করে ঘৃণা জন্মাচ্ছিল। সেই ঘৃণার মাত্রা এখন এক পৃথিবী সমান ওজনের হয়ে দাঁড়িয়েছে। ওজনটা যে বড্ড ভারী, সহ্য করার মতো ধৈর্য শক্তি তার নেই। যখনই মনে পড়ে গর্ভবতী মায়ের যন্ত্রণায় কাতরানো সেই দৃশ্য, আহাজারি ও আর্তনাদ, তখনই বাবা নামক মানুষটার প্রতি তীব্র রাগ ঘৃণা জমে দুটো চোখকে নোনা জলে ভাসিয়ে দেয়। আজও মায়ের চোখের পানি তাকে কাঁদাল। ভাই বোনের এমন অস্ত্রমাখা আবেগী দৃশ্য দেখে আলগোছে কিছুটা সরে দাঁড়াল। ইভানা তার ভেতরের কষ্টটা হয়তো উপলব্ধি করল। পাশে এসে ভরসা দিয়ে বলল,
চিন্তা করো না, আমি মাকে নিয়ে প্রতি সপ্তাহে একবার যাব। নায়রাও সময় পেলে যাবে।
দূরে গেলেও তোমরা কেউ একা নাও, এটা মনে রেখো। আমরা সবাই সব সময় পাশে আছি, থাকব।
সাদাব নীরবে মাথা নাড়ল। পকেট থেকে একটা চেক বের করে ইভানের হাতে ধরিয়ে দিল। বলল,
এটা খালামণির হাতে দেওয়ার সাহস আমার নেই, দিলেও তিনি নিবেন না। অ্যামাউন্ট যতই হোক, এটা রেখে দাও, একসময় কাজে লাগবে। ভেবো না ঋণ শোধ করছি। আমি যে ঋণ তৈরি করেছি তা এ জন্মে শোধ করে দেয়া সম্ভব নয়, পারবও না। আমি সেসব ঋণ শোধ করতে চাইছিও না। কিছু ঋণ থাকা ভালো, এর বোঝা বইতেও অনেক আনন্দ লাগে। আমি এই আনন্দটুকু হারাতে চাই না, শুধু চাই খালামণির পাশে থাকতে। আগে খালু ছিলেন, তাই সাপোর্ট ছিল বেশি। এখন ভাইয়ার একার উপর চাপ যাচ্ছে। যদিও ভাইয়া মুখে এসব স্বীকার করে না, কিন্তু তার মুখ দেখলে বুঝতে পারি। তুমি এক্ষুনি এটার কথা বলবে না, বললে কলার ধরে টান মারবে। জানোই তো এরকম একটা বাজে অভ্যাস আছে ভাইয়ার। মার খাওয়ার হাত থেকে বাঁচিয়ে রাখো, যখনই টাকাটার প্রয়োজন হবে হাতে দিবে, বলবে টোটন রেখে গেছে।
নাবহানের টাকার দরকার, কিন্তু সে মায়ের কাছেও চায়নি। তার বাবা একজন ব্যাংকার ছিলেন, পরিবারে অভাব অনটন ছিল না। এখনও যেমন চলছে ভালোই, কিন্তু তবুও মাস শেষে কিছু কিছু ঋণ হয়ে যাচ্ছে। সাদাব চাইলেও সংসারের পিছনে খরচ করতে পারত না।
এখনও পারে না। সাউদা করিম বারবার বলতেন,
তোকে কোনো দায়িত্ব নিতে হবে না, তুই তোর মা ভাইকে নিয়ে ভাব। সংসার সামলানোর জন্য খোকা আছে, ও পারবে সব গুছিয়ে নিতে।
নাভান সবটাই গুছিয়ে নিচ্ছিল, কিন্তু বেশ কয়েক মাস আগে সাউদা করিমের একটা সার্জারির জন্য তাকে অনেক ঋণের মুখোমুখি দাঁড়াতে হয়েছে। আড়ালে আবডালে সেই ঋণের খোঁজ রাখছিল সাদাব। সামনাসামনি যতই টাকা দিয়ে সাহায্য করতে যাবে, নাভান তেরা বেঁকা আচরণ করবেন। একদিন কলার ধরে টানও মেরেছিল, বলেছিল,
বড় হয়ে গেছিস না? খুব বড় হয়ে গেছিস, টাকা হয়ে গেছে এখন, তাই বড় ভাইয়ের ওপর ভরসা করতে পারছিস না।
এত সব কথার পর আর কিছু বলতে পারত না সাদাব। ঘাড় কাত করে শুধু সব শুনত, সময় গুনত কবে আসবে কাঙ্ক্ষিত দিন, যেদিন এই মানুষদের পাশে দাঁড়াতে পারবে, ঋণের বোঝা একটু হলেও হালকা করতে পারবে। কিন্তু বিধাতা বোধহয় চান না এই ঋণ শোধ হোক, তাই কাঙ্ক্ষিত সময়টাও আর আসে না, অপেক্ষাও ফুরায় না। আজ যাওয়ার বেলা এটুকু হাত না বাড়ালেই যেন নয়, তাই ভাইয়ের চোখের আড়ালেই ইভানার হাতে চেকটা ধরিয়ে দিল সে। প্রত্যুত্তরে ইভানা বলল,
অসম্ভব, এটা আমি রাখব না। পারলে তোমার ভাইয়ের হাতে দাও।
ভাবি প্লিজ রাখো এটা, জানোই তো ভাইয়ার হাতে দিলে বকাঝকা শুরু করবে। আমি বলছি তো এটা কোনো শোধবোধ না, শুধু আমার দায়িত্বটুকু পালন করছি। আমাকে এইটুকু থেকে বঞ্চিত করো না। আমি ওখানে দুদণ্ড বসতে পারবো না, বারবার মনে হবে কেন কিছু করতে পারলাম না। এত বড় ব্যর্থতা আমার নামের সাথে জড়িয়ে যেতে দিও না। যাদের জন্য আজকের এই আমি, তাদের জন্য কিছু করতে না পারায় যন্ত্রণায় সারা জীবন পুড়ব। তুমি কি চাও বিবেকের কাঠগড়ায় আমি যাবজ্জীবনের কারাদণ্ড নিয়ে বাঁচি?
ইভান আর কিছু বলল না। পরিস্থিতি সবসময় ভালো যায় না। থাক না এই টাকা, কাজে আসবে একদিন। বিপদ তো সবারই হয়, কখন কোন দিক দিয়ে আসে মানুষকে তা আগে থেকে বুঝতে পারে? পূর্ব প্রস্তুতি থাকলে যে কোনো বিপদ কুলিয়ে ওঠা সম্ভব। ওসব ভেবেই সাদাব চেকটা বাড়িয়েছে, এটা বুঝতে পেরেই দেবরের প্রতি কৃতজ্ঞতায় ভরে উঠল মন। তবু সে সাদাবকে একটু জ্বালাতে বলল,
এটা আমাদেরকে না দিয়ে নিজের কাছের কাউকে দিতে ভালো হতো।
তোমরাই আমার আপন, তোমরাই আমার কাছের।
আমি আমাদের কথা বলিনি, অন্য একজনের কথা বলেছি।
সাদাব চোখ তুলে তাকালো। ইবানার চোখের ইশারাই এবার বুঝিয়ে দিল সে মাহদিয়ার দিক ইঙ্গিত করেছে। বড্ড মন খারাপ হলো তার। অসহায় মুখ নিয়ে বলল,
টাকাটা ফিরিয়ে দিতে চাও দাও, অনর্থক ঝামেলা টেনে আনছ কেন?
সম্পর্কটা অনর্থক ঝামেলা?
অবশ্যই।
শক্ত মেজাজে বলল সাদাব। ইবানা মুচকি হেসে বলল,
সব সম্পর্কই দামি। যথাসময়ে যদি তাকে মূল্য দিয়ে আগলে রাখতে না পারো, তখন সেটা অনর্থক সম্পর্ক মনে হবেই। আমার বিশ্বাস তুমি যে কোনো সম্পর্ককে মূল্যবান ভাব।
সম্পর্ক, মানুষ, সবই মূল্যবান। কিন্তু কোনো নিকৃষ্ট ব্যক্তি যখন সাত রাজার ধন হাতে পেয়ে যায়, তখন সে নিজের ক্ষমতা জাহির করতে কিছু অযৌক্তিক চিন্তাভাবনা সাজিয়ে যে কোনো সম্পর্ককে গোড়া থেকে নড়বড়ে করে দেয়। এমদাদ কায়সারও সেটাই করেছিলেন। নিজের ক্ষমতা ও ইচ্ছার প্রকাশ ঘটাতে অবুঝ দুটো বাচ্চার ঘাড়ে সম্পর্কের বোঝা চাপিয়ে দিয়েছেন। এই সম্পর্কটা আমার কাছে সবসময়ই অনর্থক।
দিয়ার উপর রাগ দেখাচ্ছ কেন? ওর তো দোষ নেই, ওকেই বা বোঝা ভাবছ? স্রষ্টা হয়তো চান তোমাদের দেখা হোক, তোমরা এক হও।
আমি ওকে কখনোই বোঝা ভাবি না, কিন্তু আমি চাই না এই সম্পর্কের সুতোয় আটকে থাকা দুটো মানুষের কোনোদিন আর দেখা সাক্ষাৎ হোক। যে সম্পর্কটা কোনো পাকাপোক্ত খুঁটি ছাড়া তৈরি হয়েছে, তাকে সারা জীবন কিভাবে আটকে রাখি বলো তো? নাম লিখলাম, কবুল বললাম, হয়ে গেলাম স্বামী স্ত্রী। সম্পর্কের ভিত্তি কি এই? আর কিছু নেই? না হলো বয়স আর না হলো জ্ঞান। যদিও এই মানুষটা সম্পর্কটাকে মূল্যায়ন করতে জানতেন, তাহলে সেদিন অবুঝ দুটো বাচ্চাকে এইভাবে বেঁধে দিতেন না, নিজের স্ত্রীকে তাড়িয়ে দেওয়ার মতো দুঃসাহস দেখাতেন না। উনি আসলে সম্পর্ক কি, তা কেমন, কিভাবে আগলে রাখতে হয়, এসব কিছুই জানেন না। জানেন শুধু নিরীহ মানুষের ওপর অন্যায় অত্যাচার করতে।
আঙ্কেলের উপর রাগ জমিয়ে রেখেছ রাখো, কিন্তু দিয়ার সাথে একবার দেখা করো। জানতে চাও ও কেন এসেছে, কি চায়, সম্পর্ক জুড়তে চায় নাকি ভাঙতে চায়, প্রশ্ন করো। হ্যাঁ, দুজনেই অবুঝ ছিলে, কিন্তু এখন তো ম্যাচিউর হয়েছ। এখন ভেবে সিদ্ধান্ত নাও, একসাথে থাকতে চাও নাকি আলাদা হতে চাও। যাই করো, সিদ্ধান্ত নেয়ার জন্য ওর সাথে দেখা করা উচিত তোমার, নয়তো সারা জীবন মেয়েটার কাছে অপরাধী হয়ে থাকবে। ও কিন্তু তোমার সাথে দেখা করতেই এসেছে। কোনো রাগ অভিযোগ ক্ষোভ থেকে ওর উপর অবিচার করো না। ও একটা মেয়ে, ওর অবস্থাটা বোঝো।
একটা শব্দ উচ্চারণ করল না সাদাব। অতি সূক্ষ্মভাবে মামা, খালা ও মায়ের কান্নাকাটি দৃশ্য দেখার অজুহাতে ইভানার কথাটাই এড়িয়ে গেল। দোষ মাহদিয়ার নেই, তারও তো নেই। তবে সে কেন একটা ভিত্তিহীন সম্পর্কের বোঝা মাথায় নিয়েছিল এতদিন? একটা সম্পর্ক হতে পারত তার সুখের কারণ, কিন্তু হয়ে গেল সারা জীবনের আফসোসের কারণ। এটা কিভাবে বুঝাবে সবাইকে? কিভাবে বলবে তার আর কোনো সম্পর্ক চাই না, আর কোনো মানুষ চাই না, ভরসার হোক কিংবা সুখ দুঃখের সঙ্গী। নিজের জন্য এখন সে নিজেই যথেষ্ট।